রাজ্যবাসীর প্রত্যাশা থাকলেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ল না রাজ্য বাজেটে। দু হাজার ছাব্বিশে ভোটের আগে বাজেট সাধারণ মানুষ লক্ষ্মীর ভান্ডারে বরাদ্দ বৃদ্ধি হতে পারে বলে প্রত্যাশায় ছিলেন, কিন্তু রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বুধবার যে বাজেট পেশ করেছেন তাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানো হয়নি। দু হাজার একুশে বিধানসভা ভোটের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে পাঁচশো টাকা করে ভাতা দেওয়া হতো, পরবর্তীতে দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়িয়ে হাজার টাকা করা হয়েছে। এসসি, এসটি এবং অনগ্রসরদের জন্য বারোশো টাকা করে দেওয়ার কথা ঘোষণা করে রাজ্য সরকার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে উপকৃত হন রাজ্যের দু কোটি একুশ লাখ মহিলা। এজন্য রাজ্যে খরচ হয় পঞ্চাশ হাজার কোটি টাকা। লক্ষ্মীর ভান্ডারে বরাদ্দ না বাড়লেও বাজেটে আশাকর্মীদের স্মার্টফোন দেওয়ার কথা ঘোষণা করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য। সত্তর হাজার আশাকর্মীকে দেওয়া হবে স্মার্টফোন। এর জন্য আরো দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ছাব্বিশ হাজার সাতশো কোটি টাকা রাখা হয়েছে। এছাড়াও রূপশ্রী থেকে শুরু করে আপনার বাংলার বাড়ি তো মেয়েরাও পায়, স্বাস্থ্যসাথী তো মেয়েরাই হেড অফ the family, এখানে হাজার হাজার কোটি টাকা রাখা হয়েছে।